ছেলেরা যারা বিয়ে করোনি, সকাল সকাল বিয়ে করে ফেলো, একদম ডিলে করো না। যে সমাজে বিয়ে সহজ, ওই সমাজে ব্যভিচার কঠিন। আর যে সমাজে বিয়ে কঠিন, ওই সমাজে ব্যভিচার খুব সহজ। আর বিয়েটাকে কখনো কঠিন করে নেবে না। বিয়ে একদম সরল, সহজভাবে, সাদামাটা ভাবে করো। যে বিয়েতে খরচ যত বেশি হয়, সেই বিবাহ মজলিসের রহমত বরকত তত কমে যায়। যে বিবাহ মজলিস যত বেশি সাদামাটা মানের হয়, ওই বিবাহ মজলিসে বরকত রহমত তত বেশি নাজেল হয়। বিয়ে যদি 20 লাখ টাকা খরচ হয়, বুঝতে হবে যে বরকত কমে গেছে। বরকত। নবীজি বলেন, আইসারুহু মাউনা। আল্লাহর হাবিব বলেন, সেই বিয়েতে বরকত বেশি যে বিয়ের খরচ কম হয়। কথা তো আমার না, 1500 বছর আগে রাসূলুল্লাহ বলছেন, যেই বিবাহ মজলিসের খরচ যত কম, সেই বিবাহ মজলিসের বরকত তত বেশি। এর উল্টোটা, নেগেটিভটা ধরেন, যে বিবাহ মজলিসের খরচ যত বেশি, সেই বিবাহ মজলিসের বরকত তত, বলতেছেন না কেন? বলেন, তত না বেশি? এই জন্য ছেলেরা বিয়ে করার সময় কি করবা? খরচ যত কি করা যায়? হ্যাঁ, লোকে কৃপণ বললেও, লোকে কৃপণ বললে সেইটা ভালো, না রসুলের হাদিসের বাস্তবায়ন করতে পারলে সেইটা ভালো?